আমি আছি বিজয় টিভিতে।
পরিকল্পিতভাবে ভাঙছে।
চুরি। সুস্থ মস্তিষ্কের লোক মনে হয় না।
ও তো এখানে আসার কোনো কথাই না।
সাদত ভাই, সাদত ভাই, এই পাশে ঢুকেন, এই পাশে ভিতরে ঢুকেন, স্যার এখানে, স্যার এখানে। টাইম ঠিক নাই, টাইম ঠিক নাই, টাইম ঠিক নাই। না, টাইমটা আপনার আনুমানিক আপনার 2টার পরে ধরেন, 2টার পরে ধরেন, 2টার পরে ধরেন। আমরা 2টা পর্যন্ত ছিলাম, 2:30 পর্যন্ত ছিলাম, তখন তো আসে নাই।
রাত্রে 12টা 1টা পর্যন্ত রঙের কাজ শেষ করে পালবাসা চলে গেছে। তারপরে আমরা রাত্রে 2:30 3টা পর্যন্ত ছিলাম। হ্যাঁ, 2:30 3টা পরে করার পরে আমরা যার যার ঘরে গেছি গে। ঘরে যাই একটু শুইছি, গাড়ি করছি। আর আমার সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে যে দুর্ঘটনাটা ঘটছে নামাজের একটু আগ দিয়ে, 4টা 4:30টার দিক দিয়ে এদিকে এই টাইমে দুর্ঘটনাটা ঘটছে। প্রত্যেকটা মূর্তির মাথা ভেঙে ফেলেছে।
পুলিশ আসে, পুলিশ এসে সিসিটিভি ক্যামেরা পর্যালোচনা করে আসামি শনাক্ত করে একজনকে আটক করা হয়েছে। তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে এবং তার পেছনে কারো কোনো হাত আছে কিনা, কেউ ইন্ধন দিয়েছে কিনা, এগুলো পর্যালোচনা করে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
শারদীয় দুর্গোৎসব অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা পুলিশ বাহিনী সদা তৎপর আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য।
আজকে ভোরবেলায় 6টার আগে আমাকে ফোন করে যে এখানে প্রতিমা ভাঙচুর হয়েছে। আমি তাৎক্ষণিক আমার মাননীয় পুলিশ সুপার মহোদয়কে অবহিত করি, ঊর্ধ্বতন অফিসারদের অবহিত করে ঘটনাস্থলে আসি। ঘটনাস্থলে এসে সিসি ফুটেজে আসামি শনাক্ত করি। আসামি শনাক্ত করে আধা ঘন্টার মধ্যে আমি নিজে আমার পুলিশ বাহিনীর সহযোগিতায় আসামি গ্রেপ্তার করতে সক্ষম হই।